সকাল থেকে খেলা শুরু হয়েছে, একদম শেষ পর্যায়ে উনি উপস্থিত হয়েছেন, ফাইনাল খেলা উপভোগ করবেন। আমরা ওনাকে সম্মান জানাচ্ছি।
চলছে ফাইনাল ম্যাচের প্রথমার্ধের খেলা। একটু এলোমেলো ভাবে শুরু হয়েছে, সেখান থেকে একটা সংঘবদ্ধ প্রচেষ্টায় আনার চেষ্টা করছে উভয় দল। ফাইনাল ম্যাচ, নগদ পুরস্কার অর্থে একটা ডিফারেন্সও রয়েছে, কুড়ি হাজার টাকার পার্থক্য। সুতরাং তার জন্য তো লড়াই একটুখানি হবে। দুটি দল মৈত্রী সংঘের গোলরক্ষক শঙ্কু অনেকটা উপরে উঠে গেছে বল নিয়ে, সেখানে গিয়ে হোল্ড করে রেখেছেন, দেখছেন সতীর্থরা কে কোথায়। লাল জার্সি পরিহিত মৈত্রী সংঘ দলের সতীর্থ খেলোয়াড়রা। আবার দেখুন কিভাবে আক্রমণের একটা দিক পরিবর্তন, আক্রমণে কালীমাতা সংঘ। আব্রাহাম।
হ্যালো, সেই সঙ্গে একটি ঘোষণা, এই ফাইনাল খেলার কোনো খেলোয়াড় যদি টানা তিনটি গোল অর্থাৎ হ্যাট্রিক করে, সেই হ্যাট্রিক প্লেয়ারের উদ্দেশ্যে তিন হাজার এক টাকা পুরস্কৃত করবে সুরজিৎ পড়ুয়া, আমাদের এই স্থানীয়।